আচ্ছা, চায়নার বেইজিংয়ে আমরা এখন খিচুড়ি রান্না করব। দেশ থেকে যেহেতু এই যে রাঁধুনি খিচুড়ি মিক্স নিয়ে আসছিলাম, আর এইখানে এই যে চা বানানোর যে কেতলি, এই কেতলিতে পানি গরম দিয়েছি আমি। এখন এটার ভিতরে খিচুড়িগুলো ঢেলে দিব। এই যে প্রথমে গিয়ে অল্প করে শুরু করি যে হয় কি না আগে দেখি।
যদি নষ্ট হয় মা?
না, ইনশাল্লাহ নষ্ট হবে না।
কতটুকু দিলা?
দিলাম অর্ধেকেরও কম, অর্ধেকের কম, হ্যাঁ 1/3 হবে।
1/3।
1/3 দিলাম। 1/3 চাল দেওয়ার পরে এটা আমি আগে একটু ফুটিয়ে নিব। তারপর এটার ভিতরে আমি যে পেঁয়াজ ভাজি করে নিয়ে আসছিলাম, পেঁয়াজ ভাজি আর শুকনা মরিচ, সেই শুকনা মরিচের একটু হালকা গুঁড়া করার মতো সেই জিনিসটা আমি দিয়ে দিব। এই যে চাল দিয়েছি, নাড়বো কি দিয়ে সেটাই চিন্তা করছি। আচ্ছা, নাড়ার দরকার নেই, হয়ে গেলে তো এমনি তুলে খেতে পারবো। তো শুরু করি। আচ্ছা, বন্ধ করে দিই।
নাড়বা কি দিয়ে? এই যে, নাড়বা।
কি? হ্যাঁ হ্যাঁ, ওটা পরে, আগে সিদ্ধ হোক।
অবশ্য এগুলো কাগজের।
আচ্ছা, এটা অন করে দিয়েছি, দেখা যাক কী হয়। আচ্ছা, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, পরে চিন্তা করলাম ঢাকনা দিয়ে ঢেকে দিলে বলক উঠতে পারে, এই কারণে ঢাকনা খুলে এই যে এভাবে রান্না করছি, যে কতক্ষণ লাগে। আচ্ছা, খিচুড়ি আমি বারবার যখন বলক উঠছিল তখন বন্ধ করে দিচ্ছিলাম, এরকম করে 2-3 বার করেছি। খিচুড়ির মাঝ বরাবর সময় আমরা এই যে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আর একটু দিব হচ্ছে সরিষার তেল। আমি রাঁধুনি সরিষার তেল নিয়ে এসেছি। একটু শুকনো মরিচের গুঁড়া ঝাল হওয়ার জন্য, যেহেতু কাঁচা মরিচ নাই, শুকনো মরিচ নিয়ে আসছিলাম, শুকনো মরিচই দিচ্ছি। আর সামান্য একটু লবণ দিব, যেহেতু পেঁয়াজ দিলাম, তারপরে ইয়ে দিলাম, মরিচ আর তেল দিলাম, সেই কারণে সামান্য একটু লবণ দিলাম।
মরিচ।
আচ্ছা, লবণ দেওয়ার পরে এখন নাড়ার জন্য তো কিছু নাই, নাড়ার জন্য আমি ইউজ করছি এই যে স্ট্র, যেটা জুস খাওয়ার জন্য নিয়েছিলাম, সেই জুসের যে স্ট্র আছে ওইটা দিয়েই নেড়ে নেড়ে খিচুড়ি রান্না করছি।
আমরা সাস্টেনেবল।
দেখা যাক, আশা করি ভালোই হবে। আচ্ছা, আমাদের কাছে ওই যে ওয়ান টাইমের যে নুডলসগুলো নিয়ে এসেছিলাম, কাপ নুডলস, সেই কাপ নুডলসের এটা দিয়ে একটু এখন নাড়ছি, নাড়াচাড়া, এটা ভালোই নাড়া হচ্ছে। যাই হোক, মোটামুটি হয়ে গিয়েছে, আর একবার দুইবার দিলেই মনে হয় হয়ে যাবে। ওকে, এই তো আমাদের খিচুড়ি হয়ে গিয়েছে।
এবং কোনো পানি নাই। কই গেল?
ইন রিয়েলিটি কিন্তু আরো হলুদ,
হ্যাঁ, রিয়েলিটি আর একটু হলুদ, এই ক্যামেরার জন্য এরকম একটু সাদা সাদা মনে হচ্ছে।
যে একটু এমন এমন সূর্যগ্রহণ।
এই যে এমন। এই আচ্ছা দেখি, তারপর পানি নাই, এই যে পানি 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 আসে না, হয়ে গিয়েছে।
মনে করবো পানি।
মানে কথা হচ্ছে যে একদম যখন শেষ, মানে বলক শেষ হয়ে যাবে, একা একা আপনা আপনি বন্ধ হয়ে যাবে, তারপরে কিছু সময় ঢাকনা দিয়ে বন্ধ করে রাখতে হবে, তাহলে পানি পুরোপুরি শুকিয়ে যাবে। তারপর যখন একটু হালকা ঠান্ডা হবে তখনই খাওয়ার উপযুক্ত হবে। আচ্ছা, এখন হচ্ছে আমি দেখাচ্ছি এই যে খিচুড়ি।
খেতে খেতে কেমন? অনেক গরম হবে না এখন?
অনেক গরম হবে, এখন খাওয়া ঠিক হবে না আমার মনে হয়। একটা বাটিতে ঢেলে তারপরে খাই। বাটি কোথায় পাবো? বাটি হচ্ছে একটা বক্স বাটি নিয়ে এসেছি, যেহেতু আমি খিচুড়ি রান্না করার জন্য প্যাকেট নিয়ে আসছি, এই জন্য চিন্তা করলাম একটা বক্স বাটিও নিয়ে যাই, কারণ খিচুড়ি রান্না করে কোনো কিছুর মধ্যে তো খেতে হবে। প্লেট আনতে পারলে ভালো হতো, তো প্লেট আর নিয়ে আসিনি।
কেমন লাগলো?
খাওয়া যায়, ভালোই খাওয়া যায়, মজা হয়েছে। লবণটা শুধু একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, যে যেমন খায়। ঢেলে দিব। আচ্ছা, কই গেল খিচুড়ি?
ওয়াও, আমাদের মনে হয় একটা বড় চামচ থাকলে ভালো হতো, তাই না?
একটা বড় চামচ।
শাইলা।
ওকে, এই যে আমরা খিচুড়ি ঢালছি। আমার মনে হয় এইটুকুই ঢালি। অফ, এই যে একটু পড়ে গিয়েছে, টিস্যু দিয়ে তুলি। এই হচ্ছে আমাদের খিচুড়ি। শুধু বলো যে খিচুড়িটা কেমন লাগছে।
আলহামদুলিল্লাহ, খিচুড়িটা খুবই ভালো হয়েছে, বাড়ির মতোই হয়েছে।
তাহলে এরকম কেতলিতেও খিচুড়ি রান্না করে খাওয়া যায়।
জ্ঞান বুদ্ধি থাকলে খাওয়া যায় ইনশাল্লাহ।
আর এই যে আমরা কাবাব দিয়ে খিচুড়ি খাচ্ছি। আমরা দেশ থেকে কাবাবও নিয়ে এসেছিলাম, লাগেজের ভিতরে, বড় যে লাগেজ, ওই লাগেজের ভিতরে আমরা কাবাব নিয়ে এসেছিলাম। তো আপনারা যারা চায়না আসবেন, যারা চাইনিজ খাবার খেতে পারবেন না, কারণ যেহেতু হালাল হারামের একটা ব্যাপার স্যাপার আছে, তারা এরকম বাড়ি থেকে চাল ডাল খিচুড়ি এরকম করে নিয়ে এসে ফুটায় খেতে পারেন। আমি রেডিমেড খিচুড়ি নিয়ে এসেছি, কারণ রেডিমেডে সব মশলাই দেওয়া থাকে, এক্সট্রা করে শুধু একটু লবণ, তেল, পেঁয়াজ ভাজি আর হচ্ছে একটু শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। অসাধারণ হয়েছে খেতে। মানে কিছু না খাওয়ার চেয়ে এটা খাওয়া অন্তত ভালো, যে একটু ভাত ছাড়া তো বাঙালি খেতেই পারে না, অন্য কোনো কিছু যাই খাই না কেন মনে হয় পেট ভরবে না। তো এইভাবে খিচুড়ি রান্না করে খাওয়া যেতে পারে।